আমার সোনা মানিকেরা, ও জানেরা, যুবকেরা, আল্লাহওয়ালা ভাই বাবাজিরা, আম্মা যা মা বোনেরা, দুঃখ নিও না মা, ব্যথা নিও না মা, আমি অদম গুনাহগার, আমি তোমাদের সন্তান, আমি তোমাদের ছোট ভাই হিসাবে সঠিক কথাগুলো, উত্তম কথাগুলো বলে যাই। কারণ আমি চাই না, কারণ আমি চাই না আমার কোনো ভাই, আমার কোনো মা, আমার কোনো বোন, আমার কোনো ভাই, আমার কোনো সন্তানেরা, আমার কোনো ছোট ভাইয়েরা তারা জাহান্নামের আগুনে পড়ুক। আল্লাহ নবী, আমার আপনার নবী, পবিত্র রজব মাস, যে মাস আমাদের মাঝখানে চলছে, এই রজব মাসে সাতাশ তারিখে আমার আপনার নবী বিশ্ব নবী সরওয়ার দিগরে আলার নবী আলার আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারে মিরাজে গিয়েছিলেন। মিরাজে যাওয়ার পরে আমার আল্লাহ নবীকে ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার আল্লাহ নবীকে সাথে নিয়ে সাত আসমান ভ্রমণ করালেন। বাবা, সাত আসমান জমিন ভ্রমণ করানোর পরে সাতটা আটটা জান্নাতের মধ্যে ঘোরালো। জান্নাতের মধ্যে ঘোরানো শেষে যখন আমার আপনার নবীকে একটা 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 করে জাহান্নামগুলোকে দেখাতে লাগলো, আমার আল্লাহ নবী জাহান্নামগুলোকে ঘুরে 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 দেখতে লাগলো। জাহান্নামের মধ্যে এক একটা মানুষ এক এক রকম আযাবে গ্রেফতার হয়ে আছে, এক এক রকম মানুষ এক এক রকম আযাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তাদেরকে দিচ্ছে। এমন একটা সময় আমার আপনার নবী আশরাফুল আম্বিয়া খাতামান নবী রাহমাতাল লিল আলামিন দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন নবী আমার দেখতে পেলেন এক শ্রেণীর মানুষ জাহান্নামের আগুনে রয়েছে, তাদের কাঁধের উপরে বড় বড় ঠোঁট বিশিষ্ট একটা পাখি বসে আছে, আর তাদের কাঁধে বসেতে তাদের মাথায় টুকরো দিয়ে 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 তাদের ঘিনুগুলো টুকরে টুকরে খায়। আমার আল্লাহ নবী, মায়ার নবী টুকরে কেঁদে উঠলো, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, এই মানুষগুলো কারা? ওই সময় জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়ে বলেছিলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সমস্ত উম্মাত উম্মতিরা যারা দুনিয়াতে মাথায় কাপড় না দিয়ে, মাথায় পর্দা না করে চুলগুলো ঘুরে খুলে, চুলগুলো খুলে বেপর্দা পুরুষের সামনে বেপরোয়াভাবে চলাফেরা করত, ওই সমস্ত উম্মাত উম্মাতানিরা এদেরকে কিয়ামত পর্যন্ত এইরকম ভাবে আমার আল্লাহ সাজা দেবে। মিয়ারাজের রাত্রিতে আমার নবী স্বয়ং দেখে এসেছে এবং আজ জিব্রাইলের কাছ থেকে জিজ্ঞাসা করে এটাই পেয়েছে, এই সমস্ত মেয়েরা, এই সমস্ত নারীরা যারা পৃথিবীতে মাথায় কাপড় না দিয়ে, ওড়না না দিয়ে, আদব না করে বেপরোয়া বেপরোয়া বেগোনা পুরুষের সামনে চলাফেরা করেছে, এদের কাঁধে বিশাল লম্বা ঠোঁট বিশিষ্ট একটা পাখি বসবে আর তাদের মগজগুলো ঠুকরে ঠুকরে খাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। না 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 বান্দা, সন্তান সন্ততিগুলো আমার তরফ থেকে তোমাদের জন্য বড় নিয়ামত, কিন্তু না না না, এই সন্তানগুলো যেন তোমাদেরকে জাহান্নামায় না নিয়ে যায়। জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব দিয়ে আমার আল্লাহ সত্তা জাহান্নাম বানিয়েছে। এক একটা জাহান্নামে দরজায় এক রকম বাক্য লেখা থাকে বাবা, কিন্তু না না না, তা জাহান্নামায় লেখা আছে লা ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আত্তা ইয়াসুগু লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে কোন দাউস প্রবেশ করতে পারে না বাবাজি। জান্নাতের গায়ে প্রত্যেকটা জান্নাতের দরজাতে এক একটা বাক্য লেখা থাকে। প্রত্যেক জান্নাতের দরজাতে শুরু লগ্নে ঢোকার পূর্বে প্রত্যেক জান্নাতবাসীরা দেখতে পাবে দরজায় উজ্জ্বল নূর দ্বারা চমকাতে থাকে। এই লেখাটা লেখা আছে লা লা না না না, কখনোই জাহান জান্নাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত দ্বারা সুসজ্জিত জান্নাতে দাউস কোনোদিন প্রবেশ করতে পারে না। ও বাবাজিরা, এই দাউস কারা? আজকে আমি আপনাদেরকে বলে যাই, দাউস হলো তারা, দাউস হলো তারা। না না না, এই পৃথিবীতে এক শ্রেণীর সন্তান সন্ততি নামে কুসন্তান রয়েছে, তারা নাকি বেপর্দায় চলাফেরা করে, তাদের মাথায় ওড়না থাকে না, তাদের পরনে বস্ত্র থাকে, তাদের পরনে তাদের গায়েতে জামা থাকে, জামা থাকা আর না থাকা উভয়টাই সমান হয়ে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে একাধিক জায়গায় বলেছেন, ও পৃথিবীর নারী জাতিরা, তোমরা পর্দা করো, তোমাদের কোনো জিনিস, তোমাদের শ্বাস প্রশ্বাস, তোমাদের শরীরের আকৃতিগুলো যেন পৃথিবীর কোনো পরপুরুষেরা না দেখতে পায়। আজকে দেখা যায় দুনিয়াতে দুনিয়াতে বহু মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের এত বান্দা রয়েছে, তারা তাদের সন্তানগুলোকে পর্দা পর্দা বলে কোনো জিনিস তাদের মধ্যে দেখা যায় না।
প্রিয় বাবাজিরা, আজকের এই মজলিসটা আমরা একটা উদ্দেশ্যে দিয়েছি, এখান থেকে ইসলামের সঠিক কথাগুলো শুনবো, তার উপরে আমল করব, আমাদের গন্তব্য ঠিকানা যেন জান্নাতে হতে পারে। আজকে এই জলসা দেওয়ার কারণগুলো যদি আমাদের জাহান্নামার কারণ হয়ে দাঁড়ায়, আজকের এই মাহফিলগুলো যদি আমাদের বিপদের কারণ হয়ে দাঁড়ায়, আজকের এই জান্নাতের বাগানগুলো যদি মানুষ এর পিছনে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, ব্রেন দিয়ে, মাথা ঘাম পায়ে ফেলে সময় দিয়ে পৃথিবীতে হাজার হাজার লাখ লাখ প্রতি রাত্রে প্রতি দিনেতে প্রতিনিয়ত জলসা মাহফিলগুলো হয়, কিন্তু বাবাজিরা আজকে যে জলসায় আমরা পরিণত করে ফেলেছি এগুলোকে বাজার এবং মেলা বলা যায়, যেখানে রহমত হওয়াটা অনেক কষ্টকর। আমি আসার সময় দেখছিলাম জলসা মাহফিলে আসা একেবারে কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। আপনি দেখুন, অতি বাস্তব কথা আমি বলছি, আজকে জলসাগুলো কার কতটা লাভ হচ্ছে আমি জানি না, তবে তিন শ্রেণীর লোকের বিশাল লাভ। নাম্বার ওয়ান বক্তা, নাম্বার দুই এই প্যান্ডেলওয়ালা ডেকোরেটর ভাই, নাম্বার তিন এই এলাকায় যে সমস্ত ভাইয়েরা গোশত বিক্রি করে, এই তিন শ্রেণীর লোকেরই লাভ হয়। আপনি খুঁজে নিয়ে দেখুন, আপনি হাজার হাজার টাকা দিয়ে বক্তা আনবেন, সামনে বসে থাকছে কারা? যারাই মসজিদে যায়, যারাই নামাজ পড়ে, যাদের মুখে দাড়ি আছে, যাদের মাথায় টুপি আছে, যারা ইসলামের ভয় করে, যারা আল্লাহকে আল্লাহ বলে মানে, জাহান্নামের ভয় যাদের দিলেতে আছে, জান্নাতের আশা যাদের দিলে আছে, এই সমস্ত গুটিকতক মানুষ যারা পাগল বোঝে না, এরা এসে বসে থাকে। যারা উজু জানে না, যারা গোসল জানে না, যারা নামাজ সম্পর্কে অবগত নয়, যারা মসজিদ মুখ হয় না, যারা দাঁড়িয়ে পেশাব করে, যাদের মেয়েরা বিপর্যয় চলাফেরা করে, তারা মনে করে এগুলো এই বুড়ো মানুষ করা যারা মুখে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি পরে চলে, এই কটা মানুষ এখানে বসবে, ওরা না, আমরা যাবো না, আমরা যাব জলসা শেষে যখন ইয়ানবী হবে খিচুড়ি বাটটাপ নিয়ে খাদিম করতে যাব। খোদার কসম কেটে বলি ভাই, জান্নাত অতটা সহজ না, জান্নাত অতটা সহজ না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পুরো পৃথিবীতে ঘোষণা করে দেয় আমার সকল ব্যক্তি জান্নাতি, একজন ব্যক্তি জাহান্নামী, আমি ওমর, আমার ভয় হয় ওই একজন ব্যক্তি মনে হয় আমি ওমর। এই পাশাপাশি এই আশাটাও করতে মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি পুরো পৃথিবীতে ঘোষণা করে দেয় সমস্ত ব্যক্তি জাহান্নামী, একজন ব্যক্তি জান্নাতি, আমি ওমর, আমি মনে করি সেই ওমর আমি।
কোথায় যান আপনি? আজকের এই বাড়িতে আশপাশের বাড়িতে গুলো লক্ষ্য করলে দেখা যাবে কারো বাড়িতে কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন করে কুটুম, দশ কেজি কুড়ি কেজি করে গোশ খাওয়া দাওয়া চলবে। বাড়িওয়ালা দুটো সভা শুনতে আসবে, সে সময় বাচ্চারা তারা হবে না। কুটুম মেহমানদারি করতে করতে রাত বারোটা বেজে যাবে, কাল সকালে উঠে কুটুম বিদায় নেবে। যদি হুজুর এনে, মুফাসসিরে কোরআন এনে, আলেম উলামা মাওলানা মুফতি এনে তাদের মুখ থেকে দুটি কথা শুনে নিজের জীবনে বাস্তবে না আনতে পারি, আমার মনে হয় এই জলসা দেওয়া না দেওয়া দুইটাই সমান। আমি জানি এ কথাগুলো সমাজে শুনলে, এ কথাগুলো মাথা উঁচু করে বললে অনেকের গায়ে তিতো লাগতে পারে, কথাগুলো তিতো হলেও সত্য। আমি জানি এ কথা বললে হয়তো কমিটির কিছু ছেলে হয়তো বলবে এই বক্তাকে কেন বলেছিস, সামনের বার থেকে খবরদার বলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলিম সমাজ হলো নবীদের ওয়ারিস। আর নবী আমার কাজ ছিল হক সত্য কথাগুলো সমাজে তুলে ধরা। আর এই হক সত্য কথাগুলো তুলে ধরার জন্যই সমাজে যুগে যুগে একেবারে নবী আলাইহিস হিমুস সালামদের উপরে ধেয়ে এসেছে মার নির্যাতন কঠোর। প্রিয় মুসল্লিয়ান একরাম, শ্রোতা মণ্ডলী, দাউস হলো ওই সমস্ত পিতারা, ওই সমস্ত ভাইরা যাদের বোন, যাদের যাদের স্ত্রী, যাদের মা বেপর্দায় ঘোরাফেরা করে। মা বোনেরা যারা এখনো পর্যন্ত জলসায় বেপরোয়া ভাবে মেলা মনে করে ঘোরাফেরা করছো, যদি আমার কথা আপনাদের কানে লেগে থাকে আর ইমানের ছিটিফোঁটা যদি আপনাদের অন্তরে থাকে, আপনারা এখনই ওখান থেকে চলে গিয়ে বাড়িতে
আশ্রয় নেন। আপনি নিজে বাঁচুন, আপনার ভাইকে, আপনার বাপ পিতাকে, আপনার স্বামীকে, আপনার ছেলেকে রক্ষা করুন। কারণ
একজন মহিলা জাহান্নামে যাবে আর তার সাথে
চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। আমার সোনা মানিকেরা, ও জানেরা, যুবকেরা, আল্লাহওয়ালা ভাই বাবাজিরা, আম্মা যা মা বোনেরা, দুঃখ নিও না মা, ব্যথা নিও না মা, আমি অদম গুনাহগার, আমি তোমাদের সন্তান, আমি তোমাদের ছোট ভাই হিসাবে সঠিক কথাগুলো, উত্তম কথাগুলো বলে যাই। কারণ আমি চাই না, কারণ আমি চাই না আমার কোনো ভাই, আমার কোনো মা, আমার কোনো বোন, আমার কোনো ভাই, আমার কোনো সন্তানেরা, আমার কোনো ছোট ভাইয়েরা তারা জাহান্নামের আগুনে পুড়ুক। আল্লাহ নবী, আমার আপনার নবী, পবিত্র রজব মাস, যে মাস আমাদের মাঝখানে চলছে, এই রজব মাসে সাতাশ তারিখ।
আমার আপনার নবী বিশ্ব নবী সরওয়ার দিগরে আলার নবী আলার আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারে মিরাজে গিয়েছিলেন। মিরাজে যাওয়ার পরে আমার আল্লাহ নবীকে ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার আল্লাহ নবীকে সাথে নিয়ে সাত আসমান ভ্রমণ করালেন। বাবা সাত আসমান জমিন ভ্রমণ করানোর পরে সাতটা আটটা জান্নাতের মধ্যে ঘোরালো। জান্নাতের মধ্যে ঘোরানো শেষে যখন আমার আপনার নবীকে একটা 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 করে জাহান্নামগুলোকে দেখাতে লাগলো, আমার আল্লাহ নবী জাহান্নামগুলোকে ঘুরে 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 দেখতে লাগলো। জাহান্নামের মধ্যে এক একটা মানুষ এক এক রকম আযাবে গ্রেফতার হয়ে আছে, এক এক রকম মানুষ এক এক রকম আযাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তাদেরকে দিচ্ছে। এমন একটা সময়ে আমার আপনার নবী আশরাফুল আম্বিয়া খাতামান নবী রাহমাতাল লিল আলামিন দো জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন নবী আমার দেখতে পেলেন এক শ্রেণীর মানুষ জাহান্নামের আগুনে রয়েছে, তাদের কাঁধের উপরে বড় বড় ঠোঁট বিশিষ্ট একটা পাখি বসে আছে, আর তাদের কাঁধে বসেতে তাদের মাথায় টুকরো দিয়ে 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 তাদের ঘিনুগুলো টুকরে টুকরে খায়। আমার আল্লাহ নবী মায়ার নবী টুকরে কেঁদে উঠলো, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, এই মানুষগুলো কারা? ওই সময় জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়ে বলেছিলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সমস্ত উম্মাত উম্মতিরা যারা দুনিয়াতে মাথায় কাপড় না দিয়ে, মাথায় পর্দা না করে চুলগুলো ঘুরে ঘুরে চুলগুলো খুলে বেপর্দা পুরুষের সামনে বেপরোয়াভাবে চলাফেরা করত, ওই সমস্ত উম্মাত উম্মাতানিরা এদেরকে কিয়ামত পর্যন্ত এইরকম ভাবে আমার আল্লাহ সাজা দেবে। মিয়ারাজের রাত্রিতে আমার নবী স্বয়ং দেখে এসেছে এবং আজ জিবরাইলের কাছ থেকে জিজ্ঞাসা করে এটাই পেয়েছে, এই সমস্ত মেয়েরা, এই সমস্ত নারীরা যারা পৃথিবীতে মাথায় কাপড় না দিয়ে, ওড়না না দিয়ে, আদব না করে বেপরোয়া বেপরোয়া বেগোনা পুরুষের সামনে চলাফেরা করেছে, এদের কাঁধে বিশাল লম্বা ঠোঁট বিশিষ্ট একটা পাখি বসবে আর তাদের মগজগুলো ঠুকরে ঠুকরে খাবে। আমার আল্লাহ পাকে মালাইকা ফেরেশতা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীকে সাথে নিয়ে আবার একটু সামনে গেলে, সামনে যেই না গেলে আবার এক শ্রেণীর মানুষকে দেখতে পেলে। আমার আল্লাহ নবী ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, এরা কারা? এদেরকে এই অবস্থা কেন? আমার নবী দেখতে পেল এক শ্রেণীর মহিলারা, তাদের জিহ্বাগুলো এত লম্বা হয়ে গেল, এত বড় হয়ে গেল যে অন্য জাহান্নামীরা তাদের জিহ্বার উপর দিয়ে হাঁটা চলা করে। আমার আল্লাহ নবী জুকরে কেঁদে উঠল, ইয়া আখি জিবরাইল, ভাই জিবরাইল, এরা কারা? ভাই আজরাইল, ও ভাই জিবরাইল, আমার আল্লাহ পাকের মালাইকার ফেরেশতা জবাব দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার ওই সমস্ত উম্মাত উম্মতি, যে সমস্ত মহিলারা যাদের গলার আওয়াজ বেগানা পুরুষেরা শুনতে পেয়েছে, এদের জিভ টেনে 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 আমার আল্লাহ এতটা লম্বা করে দিয়েছে যে অন্য জাহান্নামীরা এদের জিহ্বার উপর দিয়ে হাঁটা চলা করবে। প্রিয় ভাই বাবাজিরা, স্বয়ং নবী পাক নিজে চোখে দেখে এসেছে। নবী পাক পৃথিবীতে এসে একটাই কথা বলেছিল, আমি জাহান্নামের মধ্যে সব থেকে বেশি যাদেরকে দেখেছি তারা হলো মহিলা, মহিলা, মেয়েরা বেশি বেশি জাহান্নামী। কিন্তু হাদিসে এসেছে, আমরা হাদিস কিতাব হাদিস কোরআন পড়ে যা পেয়েছি, মেয়েদেরকে জান্নাতে যাওয়া সহজ, মেয়েদের জান্নাতে যাওয়া সহজ, আর এই মেয়েরাই আর এই মেয়েরাই বেশি বেশি জাহান্নামী। স্বামীর ইনকাম যদি হারাম হয়, একজন স্ত্রীর কাছে সেটা হালাল, একজন স্ত্রীর কাছে সেটা হালাল। তিনটে জিনিস মা বোনেরা করবে, এক হচ্ছে পর্দা, নাম্বার দুই স্বামীর খেদমত, নাম্বার তিন আল্লাহর ফরজ হুকুমগুলো মেনে চলবে। আমার আল্লাহ একজন মহিলার কাছ থেকে আর কোনো কৈফিয়ত নেবে না। একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ওলামায়ে হযরত জলসা কমিটিকে। প্রিয় ভাই বাবাজিরা, বলতে বলতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো বলে ফেললাম। আমি একটাই কথা সর্বম যেটা বলতে চেয়েছি, দাউস কখনোই জান্নাতে যেতে পারবে না। আর এই দাউস হলো তারা যে সমস্ত মহিলারা বেপর্দায় বেপরোয়াভাবে চলাফেরা করে। একজন মহিলা সে তো নিজে যাবে, সঙ্গে আর চারজন পুরুষকে নিয়ে যাবে। তাই বলি, আসুন আমরা নিজেরা বাঁচি এবং আমাদের পরিবার দিগকেও বাঁচাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ও ঈমানদারগণ, তোমরা নিজেরা বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। প্রিয় ভাই বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হাদিস শোনা অনুযায়ী আমল করার তৌফিক দান করি, আমিন।
মুখতাসার আলোচনা বলা এবং শোনার মাধ্যমে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা পেয়ে থাকেন, ইসলামের সাথে, আল্লাহর সাথে, দ্বীনের সাথে ক্ষমার নজরে দেখবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।